أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যখন আমরা কোনো লজ্জাজনক বা খারাপ কাজ করে ফেলি, তখন আমরা কাকে নিরাশ করছি? আল্লাহ আমাদের রব। শয়তান খুব স্বাভাবিকভাবেই এই পরিস্থিতির সুযোগ নেয়। সে আমাদেরকে বলে যে তুমি এইমাত্র একটা pap কাজ করে আসলে, এখন আবার আল্লাহর ইবাদত করতে যাচ্ছ, সালাত আদায় করতে যাচ্ছ, তুমি তো একটা মুনাফিক, তুমি দুমুখো সাপ। এবং শয়তানের কথা শুনে আপনি নিজে নিজেই বলতে থাকেন যে আসলেই তো আমি একজন মুনাফিক, আমি মাত্র একটা খারাপ কাজ করতে আসলাম, আবার এখন সালাত আদায় করতে যাচ্ছি, আমি একটা দুমুখো মানুষ। এভাবেই শয়তান মানুষকে আল্লাহর কাছ থেকে দূরে রাখে এবং আপনি সালাত আদায় করতে বিব্রত বোধ করেন। কিন্তু একজন প্রকৃত মুমিন ব্যক্তি যে আল্লাহকে ভয় করে, সে যখনই কোনো খারাপ কাজ করুক না কেন, সে সাথে সাথে আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে, ক্ষমা চায়। যেমন হয়তো সে তার চোখ নিচু রাখতে পারেনি, কিংবা সে নিজের ভুলেই কোনো মানুষকে কষ্ট দিয়ে ফেলেছে, সে সাথে সাথেই ওই মানুষটার কাছে ক্ষমা চায় এবং তারপরেই আল্লাহর কাছে এসে ক্ষমা প্রার্থনা করে, বলে, হে আল্লাহ, আমি pap কাজ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করো। ফাস্তাগফারু লিযুনুবিহিম, সাথে সাথে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ওমান ইউগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের pap কে ক্ষমা করবে? তুমি অন্য কার কাছে যাবে ক্ষমা চাইতে? কে ক্ষমা করতে পারে একমাত্র আল্লাহ ছাড়া? এবং তোমার pap সম্পর্কে তুমি এবং আল্লাহ ছাড়া আর কে জানে? আমাদের কত গুনাহ, কত লজ্জাজনক কাজ আল্লাহ গোপন রেখেছেন, এবং এসব পাপের জন্য আমাদের সময় বের করতে হবে, সময় বের করে আল্লাহর কাছে তাওবা করতে হবে। এবং এটাই হচ্ছে ওইসব মানুষদের প্রধান বৈশিষ্ট্য যারা জান্নাতে যাবে। উলাইকা লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এবং সবশেষে আমি একটা ঘটনা শেয়ার করতে চাই। কোনো এক সময় আমি আমার ফ্যামিলি নিয়ে একটি শপিং মলে গিয়েছিলাম এবং সেখানে দেখলাম একজন মা তার ছোট বাচ্চাকে ধমকাচ্ছে এবং চিৎকার চেঁচামেচি করছে এবং বাচ্চাটি ভয় পেয়ে কান্না করছে স্বাভাবিকভাবেই। এবং আশেপাশের মানুষ যারা দেখছিল তারা সবাই বাচ্চাটির দিকে সহানুভূতির দৃষ্টিতে তাকিয়েছিল এবং তারা ভাবছিল মাটা কত নির্দয়, কত নিষ্ঠুর। একটা পর্যায়ে মা তার ছেলেকে সামান্য মারলো, চড় থাপ্পড় দিল এবং ছেলেটি আরো কান্না শুরু করলো। ছেলেটি দেখছিল তার আশেপাশে অনেক লোক দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে সহানুভূতির দৃষ্টিতে, কিন্তু এত কিছুর পরেও সন্তান তার মাকেই জড়িয়ে ধরেছিল।
সে খুব ভালো করেই জানে যে তার মা যদিও তাকে ধমকাচ্ছে, যদিও তাকে মারছে, কিন্তু তার একমাত্র আশ্রয়দাতা হচ্ছে তার মা। তার মাই তাকে বিপদের সময় রক্ষা করবে। ঘটনাটি আমাকে চিন্তায় ফেলে দিল। সুবহানাল্লাহ। যখন আমরা pap কাজ করি, খারাপ কাজ করে ফেলি, আমরা কার কাছে যাব? কার কাছে ক্ষমা চাইব? আল্লাহ ছাড়া আর কি কেউ আছেন যার কাছে আমরা ক্ষমা পাবো? আল্লাহ ছাড়া আমাদের যাওয়ার তো আর কোনো জায়গা নেই, ক্ষমা চাওয়ার আর কোনো তো জায়গা নেই। যদিও আমরা আল্লাহর অবাধ্য হই এবং নিজেদের কামনা বাসনাকে আল্লাহর আদেশের উপর স্থান দিই মাঝে মধ্যে, তারপরও আমাদের উচিত আল্লাহর কাছে ফিরে যাওয়া, কারণ আল্লাহই হচ্ছে একমাত্র আশ্রয়দাতা। আল্লাহই পারেন আমাদের এই পাপগুলো ক্ষমা করতে এবং আল্লাহই পারেন আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে। আল্লাহ ছাড়া আমাদের জান্নাতবাসী কে করবেন? আল্লাহ নিজেই বলেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার জন্য আপনাকে অনুমতি দেওয়া হয়নি। আপনার কোনো অধিকার নেই আপনি আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন। সবসময় আশা রাখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করবেন। যদি আমরা খারাপ কাজ করার পর তাওবা করি, আল্লাহর কাছে ফিরে আসি, বেশি বেশি সালাত আদায় করি, তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, মানুষের হক নষ্ট না করি, আল্লাহ আমাদের সেসব মানুষদের অন্তর্ভুক্ত করুক যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা বেশি বেশি তওবা করে। বারাকাল্লাহি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।